অনুষ্ঠিত হতে যাচ্ছে লন্ডন বাংলা প্রেস ক্লাবের মিডিয়া কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। টুর্নামেন্টটি পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন মাঠে অনুষ্ঠিত হবে বলে এক প্রেস ব্রিফিংয়ে জানালেন ক্লাব কর্তৃপক্ষ। এ নিয়ে বিস্তারিত দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের প্রতিবেদনে।
পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন মাঠে আগামী তেরো অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে লন্ডন বাংলা প্রেস ক্লাবের মিডিয়া কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ।
মিডিয়া হাউসগুলো যেভাবে সহযোগিতা করছেন, ভীষণ ভালো লাগছে যে এত অল্প সময় আপনারা আটটি টিম এসেছেন এবং আমরা আশা করি যে আগামী তেরোই অক্টোবর খেলার দিন প্রতিটি হাউস থেকে আপনারা যারা আমাদের প্রেস ক্লাবের সদস্য অবশ্যই আসবেন।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের আমাদের প্রায় তিনশো মেম্বার আছেন, কিন্তু খুব কম আয়োজন আছে যেখানে শোখানেক সদস্যরা একত্রিত হন দ্বিবার্ষিক অনুষ্ঠানটা ছাড়া, ওইখানে সব সদস্যরা আসেন। এই একটা আয়োজন, আটটা টিম এখানে অংশগ্রহণ করছে। আমি লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে লন্ডন স্পোর্টিভকে এবারকার ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব নেয় তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
ওই দিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিতব্য এবারের টুর্নামেন্টে লন্ডনের মিডিয়া হাউসগুলো থেকে সাতটি এবং মিডল্যান্ডসের মিডিয়া হাউসগুলো থেকে একটি সহ মোট আটটি টিম অংশগ্রহণ করবে।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের সবচেয়ে বছরের সবচেয়ে বড় এবং আনন্দঘন যে আয়োজন সেটি হচ্ছে media cup football tournament. Tournament ঘিরে ইতিমধ্যে আমাদের সদস্যদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। টিমগুলো এন্ট্রি ফি দিয়ে তারা রেজিস্ট্রেশন করেছেন এবং একটি আনন্দ উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে।
আমি আশা করতেছি এবছরের ফুটবল খেলা অন্যান্য বছরের চাইতে আরো সুন্দর এবং আনন্দময় একটি অনুষ্ঠান হবে।
টিমগুলো হচ্ছে iON T V U K, Bangla Post, Channel S, Mohammedan Sporting Club, One Bangla Friends United, S P United, U K Bangla Friends United ও সাপ্তাহিক দেশ। শুক্রবার ক্লাব কার্যালয়ে প্রেস ব্রিফিংকালে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের, সাবেক সভাপতি এমদাদুল হক চৌধুরী, সাধারণ সম্পাদক Taisir Mahmud, treasurer Saleh Ahmed, senior vice president Tarek Chowdhury, assistant secretary Mohammad Rezaul Karim Mridha সহ স্পন্সর সহযোগী প্রতিষ্ঠানের শাহিন আলম সানি, তুফাজ্জল আলম ও আরও অনেকে। Chowdhury Murad, iON T V news, London.